নিজেকে সুন্দর করতে কেনা চায় সে পোশাকের দিক থেকে হোক বা ত্বকের সৌন্দর্যের দিক থেকে সবাই চায় তাকে দেখতে সুন্দর লাগুক আমরা প্রত্যেকেই বাড়িতে নানারকম টোটকা ব্যবহার করি যার সাহায্যে আমরা সুন্দর হতে পারি সৌন্দর্য বৃদ্ধির জন্য নানা রকম উপায়ের কথা শোনা যায় ক্রিম লোশন ফেসিয়াল লেজার থেরাপি বাজারে এখন নানা রকম সৌন্দর্যবর্ধক পণ্য ও থেরাপির সমাহার তবে খুব সহজে একটি উপায়ে আপনি হতে পারেন সুন্দর চলুন জেনে নেওয়া যাক সেই সম্পর্কে সৌন্দর্য বাড়ানোর এক অদ্ভুত এবং অতি কার্যকর পদ্ধতি হচ্ছে থাপ্পর থেরাপি হ্যাঁ ঠিকই শুনেছেন সৌন্দর্য বাড়ানোর জন্য থেরাপির মতো এই অদ্ভুত থেরাপি প্রচলিত রয়েছে দক্ষিণ কোরিয়ায় যেটি সেখানকার বেশ জনপ্রিয় থেরাপি দক্ষিণ কোরিয়ার নারীরা শত শত বছর ধরে থাপ্পর থেরাপি ব্যবহার করে আসছেন এই থেরাপি অনুযায়ী প্রতিদিন নিজেকে পঞ্চাশ বার করে গালে আলতো থাপ্পড় মারতে হবে দাবি করা হয় এতে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং ত্বক আরও উজ্জ্বল ও মসৃণ হয় শতাব্দী ধরে দক্ষিণ কোরিয়া নারীরা এই থেরাপি ব্যবহার করে আসছেন নিয়মিত থাপ্পড় মারার ফলে তাদের ত্বক নাকি উজ্জ্বল ও টান থাকে তবে মনে রাখবেন কেউ নিজেকে খুব জোরে জোরে থাপ্পড় মারবে বিষয়টা এমন নয় থেরাপি হিসাবে নিজেকে গালে আলতো থাপ্পড় মারতে হবে এতে আপনার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং আপনার ত্বক আরও সুন্দর ও চকচকে হবে কোরিয়ান নারীরা ছোট থেকেই এ থেরাপি ব্যবহার করা শুরু করেন যে কারণে বড় হতে হতে তাদের ত্বক অনেকটাই উজ্জ্বল হয়ে ওঠে